ফের রাক্ষুসে ঘূর্ণিঝড় নিয়ে এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেট। তাপমাত্রা পারদ ঊর্ধ্বমুখী হওয়ার সঙ্গে সঙ্গেই নতুন করে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড়ের ভ্রুকুটি। দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে একটি শক্তিশালী ঘূর্ণিঝড়। সম্ভাব্য এই ঘূর্ণিঝড়টির নাম হবে রেমাল। মে মাসেই বঙ্গোপসাগরে দুটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। 20 মে দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হতে পারে ঘূর্ণাবর্ত। এরপর এটি ক্রমশ উত্তর দিকে অগ্রসর হবে। শক্তি বাড়িয়ে এটি 24শে মে নাগাদ ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। 25শে মে থেকে 27শে মের মধ্যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে আছড়ে পড়তে পারে। এই ঘূর্ণিঝড়ের জেরে 23শে মে রাত থেকে বৃষ্টি শুরু হতে পারে। বৃষ্টি চলতে পারে 26শে মে পর্যন্ত। নতুন এই ঘূর্ণিঝড়টি 100 থেকে 110 কিলোমিটার বেগে আছড়ে পড়তে পারে। তবে আবহাওয়া দপ্তর তরফ থেকে এই ঘূর্ণিঝড় প্রসঙ্গে যে আপডেট দেওয়া হয়েছে তাতে বলা হয়েছে, যতক্ষণ না ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে ততক্ষণ ঘূর্ণিঝড়ের গতিপথ বা তার শক্তি সম্পর্কে সুনিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না এই মুহূর্তে। তবে ঘূর্ণিঝড়টি তৈরি হলে তার প্রভাব পশ্চিমবঙ্গে পড়বেই। বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে বেশি প্রভাব পড়বে এই ঘূর্ণিঝড়ের। এই ঘূর্ণিঝড়ের বিষয়ে আরও বিস্তারিত জানবো এই ভিডিওতেই। তার আগে জেনে নেব আজ 16ই মে বৃহস্পতিবার আজ কোন কোন জেলাগুলির তাপমাত্রা কত থাকবে, কোন কোন জেলাগুলিতে আজ চলবে প্রচণ্ড গরম। এছাড়াও দেখে নেব আজ বৃহস্পতিবার ছাড়াও আগামী কয়েকদিন কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। সরাসরি লাইভ আপডেটে দেখতে থাকুন। আজ বৃহস্পতিবার, আজ 16ই মে। আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি বাংলাদেশের আজ খুলনাতে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি আজ বাংলাদেশের ঢাকাতে আজ সর্বোচ্চ দিনের তাপমাত্রা থাকবে 37 ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও আজ পশ্চিমবঙ্গের একাধিক জেলায় কিন্তু তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী হবে। আজ মালদাতে আজ 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। এছাড়া দেওঘরে আজ তাপমাত্রা থাকবে প্রায় 38 থেকে 39 ডিগ্রির কাছাকাছি। এছাড়াও বাংলাদেশের রাজশাহীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা 35 ডিগ্রি থাকবে, মেহেরপুরে 36 ডিগ্রি, পাশাপাশি কুমিল্লাতে আজ 36 ডিগ্রি, এছাড়াও খুলনাতে আজ 35 ডিগ্রি সেলসিয়াস, এছাড়া পশ্চিমবঙ্গের খড়গপুরে 35 ডিগ্রি সেলসিয়াস, এছাড়াও বালাসোরে থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। পাশাপাশি এদিকে আজ একাধিক জেলায় কিন্তু তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। রংপুরে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 36 ডিগ্রি সেলসিয়াস। এদিকে শিলিগুড়িতে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস। আলিপুরদুয়ারে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি আজ দিনাজপুরে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 37 ডিগ্রি সেলসিয়াস। এদিকে একাধিক জেলায় কিন্তু আজ তাপমাত্রা বাড়ছে। তো পাশাপাশি আজ দেখব পশ্চিমবঙ্গের একাধিক জেলায় কিন্তু তাপমাত্রা বাড়ছে। এদিকে সাতক্ষীরায় কিন্তু আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকছে 34 ডিগ্রি সেলসিয়াস। দিয়ে কোলাঘাটে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস। খড়গপুরে আজ সর্বোচ্চ তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াস। চাকুলিয়াতে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 37 ডিগ্রি সেলসিয়াস। জামশেদপুরে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 39 ডিগ্রি সেলসিয়াস। এদিকে বাহালদাতে আজকে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 38 ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি জলেশ্বরে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস। হলদিয়াতে 35 ডিগ্রি থেকে প্রায় 33 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। হলদিবাড়িতে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস। এদিকে কালাপাড়াতে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় 33 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ আজ কিন্তু একাধিক জেলায় তাপমাত্রা বাড়ছে এবং আগামী 2 থেকে 3 দিনে কিন্তু তাপমাত্রা আরও বৃদ্ধি পেতে পারে। বরিশালে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস। মতিরহাটে আজ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস। এদিকে ফরিদগঞ্জে আজ তাপমাত্রা থাকবে 36 ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি আমারপুরে আজ সর্বোচ্চ তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াস। কুমিল্লাতে আজ 36 ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি পশ্চিমবঙ্গের একাধিক জেলায় কিন্তু আজ তাপমাত্রা বাড়বে। দিনাজপুরে আজ সর্বোচ্চ তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াস। এদিকে কিষানগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকছে প্রায় 36 ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও আজ কিন্তু শিলিগুড়ির আশেপাশের এলাকাগুলিতে কিন্তু আজ তাপমাত্রা প্রায় 33-34 ডিগ্রি থাকবে। পাশাপাশি কোচবিহারে আজ সর্বোচ্চ দিনের তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস। এদিকে ধুবড়িতে আজ সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি বাংলাদেশের কিন্তু একাধিক জেলায় আজও তাপমাত্রা প্রায় ঊর্ধ্বমুখী দেখা যাচ্ছে। আজ 34 ডিগ্রি সেলসিয়াস থাকবে শিলচরে। পাশাপাশি সিলেটে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় 34 ডিগ্রি সেলসিয়াস। একাধিক জেলায় কিন্তু তাপমাত্রা ঊর্ধ্বমুখী হচ্ছে। আগামী 2 থেকে 3 দিন কিন্তু তাপমাত্রা বাড়তে থাকবে। এদিকে লালমোহনে কিন্তু আজ 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। চিটাগংয়ে থাকবে আজ 33 থেকে 35 ডিগ্রি আশেপাশে। পাশাপাশি দেখে নেব আজ এবং আগামী কয়েকদিন কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ বৃহস্পতিবার। আজ কলকাতার আশেপাশের কয়েকটি এলাকায় সন্ধ্যা রাতের মধ্যেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তেমনই কিন্তু দেখা যাচ্ছে। আজ হুগলির আরামবাগে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে খড়গপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা দাপট থাকতে পারে। এছাড়া চাকুলিয়াতে আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাহালদাতে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জামশেদপুর, এদিকে বাঁকুড়াতে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে পুরুলিয়ার আশেপাশের এলাকাগুলোতে। এছাড়াও দুর্গাপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা থাকতে পারে। পাশাপাশি আমরা দেখে নেব বাংলাদেশের কোনো এলাকায় বা জেলায় আজ বৃষ্টির সম্ভাবনা আছে কিনা। বাংলাদেশের আজ কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না এই মুহূর্তে। মাত্র কয়েকটি জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা হতে পারে। আজ হলদিবাড়িতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া মহেশখালীতে আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে সন্ধ্যা রাতের দিকেই। পাশাপাশি চিটাগংয়ে কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে শীতয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি শীতের আশেপাশে এলাকাগুলোতে কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া বাংলাদেশে কিন্তু এই মুহূর্তে আর ঢাকা এদিকে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না।
পাশাপাশি দেখে নেব আজ এবং আগামীকালগুলোতে বৃষ্টির সম্ভাবনা কোথাও রয়েছে কিনা। আজ কিন্তু ঢাকায় কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। পাশাপাশি শিলচরে হালকা থেকে মাঝারি বৃষ্টির, অতি সামান্য বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এছাড়াও যদি আমরা শুক্রবার আগামীকাল দেখি, আগামীকাল কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আগামীকাল কিন্তু বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। শুক্রবার 17 তারিখে কিন্তু চিটাগংয়ে সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকাল বা দুপুরের মধ্যেই চিটাগং হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ঢাকা এছাড়াও কলকাতার আশেপাশের কোনো জেলাগুলোতে কিন্তু আগামীকাল শুক্রবার দিনের মধ্যে বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে নেই। শিলচরে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার আগামীকাল। এছাড়াও আগামীকাল কিন্তু সন্ধ্যা রাতের দিকে শিলচর ছাড়াও গুয়াহাটি এছাড়া ঢাকায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, আকাশ মেঘলা থাকতে পারে বিকেলের পর। পাশাপাশি কলকাতার আশেপাশে কিন্তু শুক্রবার 17 তারিখ কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নেব এদিকে কোলাঘাট, এছাড়াও খড়গপুরে, এছাড়াও বারিপাদাতে, জলেশ্বর, বালাসোরে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও এদিকে মঠবাড়িয়া, কালাপাড়া, এদিকে লালমোহনও কিন্তু বাংলাদেশে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। ফরিদগঞ্জ, মাদারীপুর এই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। তবে ঢাকায় কিন্তু সন্ধ্যা রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল শুক্রবার 17 তারিখ। পাশাপাশি মেহেরপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কাটোয়াতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এছাড়া কিশোরগঞ্জে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগের একাধিক জেলায় কিন্তু সামান্য বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। রাতের দিকে কিন্তু বৃষ্টি কমে যাবে, বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তবে আগামী শনিবার 18ই মেতে কিন্তু একাধিক জেলায় কিন্তু বাংলাদেশের বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। শিলচর, সিলেট বিভাগের একাধিক জেলায় কিন্তু ভালো বৃষ্টি হতে পারে। এছাড়া বজ্রপাতের একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এছাড়া গোয়ালপাড়াতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বজ্র বিদ্যুতের একটা সম্ভাবনা রয়েছে। গুয়াহাটিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি, সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আগামী শনিবার 18ই মে আলিপুরদুয়ারে কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও শিলিগুড়িতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, আকাশ মেঘলা থাকবে রাতের দিকে। তবে ঘূর্ণিঝড় নিয়ে যে আপডেট দিচ্ছিলাম, মে মাসের শেষে কিন্তু আছড়ে পড়বে ঘূর্ণিঝড় রেমাল। ফের বাংলায় কিন্তু একটা দুর্যোগের আশঙ্কা থাকছে। মে মাসের শেষে ফের প্রাকৃতিক দুর্যোগের আশঙ্কা কিন্তু থাকছে। ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। বঙ্গোপসাগরে তৈরি হওয়া এই ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে ওমান। মে মাসেই বঙ্গোপসাগরে দুটি নিম্নচাপ তৈরি হতে পারে। 20 মে দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হতে পারে ঘূর্ণাবর্ত। এরপর সেটি ক্রমে উত্তর দিকে অগ্রসর হবে। শক্তি বাড়িয়ে 24শে মে নাগাদ ঘূর্ণিঝড়ে পরিণত হবে এবং 25শে মে সন্ধ্যার পর পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড়। বাংলার উপকূলবর্তী জেলাগুলিতে এর প্রভাব পড়তে পারে। ঘূর্ণিঝড় রেমাল কতটা শক্তিশালী হবে, সুপার cyclone এ পরিণত হবে কিনা তার দিকেই নজর রয়েছে সবার। বিস্তারিত জানাবো পরবর্তী আপডেটগুলিতে, চোখ রাখুন আমাদের চ্যানেলে।